গ ঘ সবখানেই পাই, সবার একটাই প্রশ্ন যে ক খ কিভাবে পড়বো, কোনখান থেকে পড়বো, ভাই সাজেশন দেন, এই টাইপের একটা প্রশ্ন আমাদের সবার থাকে। তো এইচএসসি পঁচিশ তোমাদের জন্য স্বাগতম। তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে ক খর সাজেশনটা দিয়ে দেওয়া হবে, ক খ পিডিএফ আকারে দেওয়া হবে, এটা তোমাকে পড়তে হবে, ভাইয়া পড়ায় দেওয়ার মতন কিচ্ছু নাই, এটাই হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ, এবং আমি পড়াই দিলে তোমার অনেক টাইম লাগবে, তুমি নিজে নিজে পড়লে তোমার পড়া হবে প্লাস তোমার রিভিশন হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে কিভাবে পড়বো। হ্যাঁ, আপনি ম্যাটেরিয়ালস তো দিলেন, কিভাবে পড়বো? তোমাকে যেই ম্যাটেরিয়ালস দেওয়া হবে ওইখানে ক নাম্বার যেগুলো ক ছিল, ক এর হচ্ছে সংজ্ঞা সহ এটার আনসারটা নিচে দেওয়া থাকবে। তুমি একটা চ্যাপ্টার ধরবা, চ্যাপ্টার ধরার পরে শুধু ক খ না, আমি প্রতিটা চ্যাপ্টার ওভারঅল ধারণা দিই। একটা চ্যাপ্টার ধরবা, ফার্স্টে ক নাম্বারগুলা পড়বা, প্রশ্ন পড়তেছি আনসার পড়তেছি, প্রশ্ন পড়তেছি আনসার পড়তেছি। খ নাম্বারগুলাও সেম, সবগুলার প্রশ্ন দেখবা, তুমি এটা প্রথমে হচ্ছে তুমি রিয়েলাইজ করতে পারো কিনা। ধরো আমি তোমাকে প্রশ্ন করলাম যে পীড়ন বিকৃতির লেখচিত্রটা বর্ণনা করো, এটা রিয়েলাইজ করার কিছু নাই, এটা তোমাকে বই থেকে বর্ণনাটা পারতে হবে। এখন আসো দুই নাম্বারে। এখন দুই নাম্বারে আসো, তোমাকে বলা হচ্ছে যে আমরা আমাদের উপাংশী বিভাজন ভেক্টরের ক্ষেত্রে তোমাকে প্রশ্ন করলাম যে পাখি আকাশে কিভাবে উড়ে বর্ণনা করো। এখন তুমি বলবা যে ভাই পাখি কিভাবে আকাশে উড়ে তো বুঝতে পারতেছি না, তো এটার জন্য কি করতে হবে? এটার জন্য তোমাকে একটু রিয়েলাইজ করতে হবে যেটা কোন টপিক্স থেকে আসছে, তোমাকে এটা আগে ধরতে হবে। এটা হচ্ছে উপাংশী বিভাজন থেকে আসছে। তো তখন তুমি এটা উপাংশী বিভাজন করবা যে একটা পাখি হচ্ছে এইদিকে যাচ্ছে, ঠিক আছে, একটা পাখি যখন এইদিকে যায় দুইভাবে উড়ে, একটাকে সামনে আগাইতে হবে, একটাকে উঠতে হবে। তো তার ডানাটা কিভাবে থাকে? তার ডানাটা হচ্ছে এই আকারে থাকে। সো একটা বল এদিকে যায়, একটা বল এদিকে যায়, সো এই দুইটা বলের একটা হচ্ছে এদিকে, একটা এদিকে থাকে, এইটা এটা জাস্ট নাকচ করে দেয়। আর এদিক বরাবর যে দুইটা উপাংশ থাকে এই দুইটা উপাংশ তাকে সামনে অগ্রসর হয়। এভাবে চিত্রের মাধ্যমে বর্ণনা করতে পারো। অথবা আরেকটা জিনিস আসতে পারে, মনে করো যে কাদা মাটিতে হাঁটা আমাদের জন্য একটু কঠিন কেন? তার কারণ আমরা যখন হাঁটি তখন আমরা নিচের দিকে মাটির দিকে এইভাবে বল প্রয়োগ করি, সো মাটি এটার উল্টা কাজটা করে, তো আমাদের দিকে এইভাবে বলটা প্রয়োগ করে, ঠিক আছে। তো কলেরার দুইটা উপাংশ, একটা হচ্ছে সামনের দিকে থাকে, একটা হচ্ছে উপরের দিকে থাকে। তো যখন তুমি কাদা মাটিতে হাঁটবা, তোমার এই উপাংশটার জন্য তুমি যে বলটা প্রয়োগ করতেছো এটা নিচের দিকে কম প্রয়োগ হবে, অর্থাৎ এটার যে রেজাল্টেন্ট যেটা মানে বিপরীত মানে প্রতিক্রিয়া বল যেটা, এই প্রতিক্রিয়া বলটা তুমি এটা একটু কম পাবা, যার কারণে তোমার মাটিতে হাঁটতে একটু সমস্যা হবে। আচ্ছা, এই গেল, মানে তোমাকে জাস্ট এই জিনিসটা বুঝতে হবে। তো ক মানে ক্ষয়ের আনসারগুলো ধরে দেওয়া থাকবে না, এটার মানে এটা আসলে কি বলবো, এটা তোমাদেরকে একটু দেখে নিতে হবে বা বই থেকে মিলাই নিতে হবে। আচ্ছা, এবার আসি গ ঘর জন্য তো সাজেশন দেওয়াই আছে, তারপরেও গ ঘ পড়ার আগে একটা চ্যাপ্টার যখন শুরু করবা, শুরু করার সময় প্রথমে যেই কাজটা করবা, একটা পেজ নিবা, ঠিক আছে, একটা পেজের মধ্যে ছোট ছোট করে লিখবা, বড় করা দরকার নেই, এটা তোমার পরবর্তীতে কাজে লাগবে। যদি পারো তাহলে একটা পেজকে চার ভাগ করবা, চার ভাগ করতে না পারলে অ্যাটলিস্ট দুই ভাগ করবা। করার পর এইখানে একটা চ্যাপ্টারের জন্য আর এইখানে একটা চ্যাপ্টারের জন্য সবগুলো সূত্র লিখবা।
যত কমন সূত্র আছে সবগুলা সূত্র লিখবা আগে, যদি মুখস্থ না থাকে একবার দেখা লিখবা, পরের বার না দেখে সবটা একবার লিখবা। লেখার পর ওই চ্যাপ্টারে তুমি গ ঘ স্টার্ট করবা, ঠিক আছে? এবং গ ঘ কীভাবে করবা, খাতায় সুন্দরভাবে করতে হবে না ভাই, এখন আর অত সময় নাই। একটা পেজ নিছো, পরে একটা রাফ পেজ নিবা, প্রশ্ন পড়ছো, প্রশ্ন পড়ে শুধু তুমি দেখো যে তুমি ম্যাথমেটিক্স করতে পারতেছো কিনা, শেষ। মানে যাতে এমন হয় যে আমার পুরা বইটা কাভার দিতে, আমার পুরা বইটা কাভার দিতে চার থেকে পাঁচটা পেজ আমি খরচ করছি, একদম আগাগোড়া লেখা ভরায় ফেলছি। হ্যাঁ, এটা ডেমো দিতে পারলে সব থেকে ভালো হইতো। এখন আমরা যখন অনেক সময় করি অর্ধেক মাথায় করি, অর্ধেক খাতায় করি, অর্ধেক রাফে করি, এই স্টাইলে জাস্ট করতে থাকবা, কারণ তোমার এত সময় নাই সাজায় গুছায় করার জন্য। আর এই যে তুমি লিখে রাখতেছো, এটা তোমার কোথায় কাজে দিবে? পরীক্ষার দিন সকালবেলা তোমাকে এই জিনিসটা কাজে দিবে, জাস্ট সবগুলো একবার গো থ্রু করার জন্য। সো এই ছিল আমাদের ক খ রিলেটেড আর একদম সব কিছু রিলেটেড ওভারঅল সাজেশন।